আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আলোচনা করব শতমূল নিয়ে। অনেকে হাজারোবার নাম শুনেছেন, শতমূল দেখতে কেমন দেখেছেন, এর গাছটিকে কিন্তু অনেকেই দেখেননি। পুরো কাটা কাটা যুক্ত ধনিয়ার পাতার মতো প্রায় দেখতে। বন্ধুরা, আপনারা ভালোভাবে দেখতেই পাচ্ছেন, উঠালেই কিন্তু এটা আলুর মতো ঝোপা ঝোপা সাদা চিকন চিকন কিছু এই ভেষজ শতমূলটা বের হবে। বন্ধুরা, এই শতমূলের আলোচনা আপনারা অনেক শুনেছেন যে সাধারণত বীর্য ঘন গাঢ় করতে এটি ব্যবহৃত হয়, উত্থানজনিত সমস্যার সমাধানে এটি ব্যবহৃত হয়। এছাড়া অনেকগুলো রোগে, বিশেষ করে ইউরিনারি সিস্টেম, প্রস্রাবের জ্বালা পোড়া থেকে শুরু করে প্রস্রাবের নালিতে কিটকিট করে কামড়ানো সহ পুরুষের বিশেষ করে প্রাইভেট যে সমস্যাগুলো দেখা দেয়, এই সমস্যার সমাধানে কিন্তু শতমূল একটি মহা ঔষধ। বন্ধুরা, এই ছিল শতমূলের পরিচয়। এখন বন্ধুরা, এর সেবন বিধি বা কিভাবে সেবন করলে আপনার বীর্য ঘন গাঢ় হবে, প্রস্রাবের নালির কিটকিট করে কামড়ানো দূরীভূত হবে, প্রস্রাবের আগে পরে একটু কোদ দিলেই বীর্যের মতো বের হয়ে আসে, এগুলোর সমাধানে আপনি সাধারণত শুধু শতমূল এক থেকে দু চা চামচ পরিমাণ নিয়ে এক কাপ গরম দুধ অথবা গরম পানির সাথে গুলিয়ে আপনি এটি পান করতে পারেন। আর একটি পন্থা হচ্ছে রাত্রিতে দু চা চামচ পরিমাণ এক গ্লাস পানিতে ভিজিয়ে রেখে সকালে ছেঁকে নিয়ে শুধু পানিটা পান করুন। দেখবেন খুব দ্রুতই আপনার বীর্য ঘন গাঢ় আঠালো হবে এবং আপনার উত্থানজনিত সমস্যা থাকলে দূরীভূত হবে। সেই সাথে শুক্রমেহ, প্রস্রাবের নালিতে যে কোনো ইনফেকশন দূরীভূততে এই শতমূলের ব্যাপক ব্যবহার রয়েছে। আমার বলে দেওয়া পন্থায় নিয়মিত সেবন করুন, ইনশাআল্লাহ সমস্যার সমাধান হবেই হবে। বলবেন কতদিন সেবন করব? আমি বলবো বন্ধুরা, এটি পনেরো থেকে বিশ দিন সেবন করুন, আর স্থায়ী সমাধানে দুই থেকে তিন মাস পর্যন্ত কন্টিনিউ আপনি সেবন করতে পারেন। এইভাবে সেবন করলে ইনশাআল্লাহ সমস্যার সমাধান হবেই হবে।